প্রিয় দর্শক, আমি আছি এখন নিম্ন আদালত, Chief Metropolitan Magistrate Court, Dhaka. এখানে আসলে প্রতিদিন কত মানুষ, যে দেখেন হাতকড়া পরিয়ে নিয়েছে পুলিশ, কত মামলার আসামি, কত রকমের লোক প্রতিদিন আসে, আসা যাওয়া করে। আসলে ভালো মন্দ হাজার হাজার মানুষ। এই দেখেন কত মানুষ, পুলিশের গাড়ি এই কোর্টে আসে। কেউ আদালতে বিচার পায় সঠিক, কেউ পায় না। তারপরেও কেউ হয়তো অযথা আসে। এই দেখুন কত কত মানুষ এখানে আসলে বিচার, সঠিক বিচার পাওয়ার জন্য। কেউ আবার কারো ভাই, কারো বোন, কারো হাজব্যান্ড আদালতে নিয়ে আসছে কারো মামলা নিষ্পত্তি করার জন্য। কত উকিল, কারো লাখ টাকার উকিল, আবার কারো অল্প টাকার উকিল, সবাই আসে এই হাইকোর্টে, এই কোর্টে। এই যে একটা ছোট্ট ছেলে দেখেন, একটা ছোট্ট ছেলে কি মামলায় যেন তাকে পুলিশে নিয়ে যাচ্ছে। চুরি, ডাকাতি অথবা খুন এর মামলায় হাত করা পরে নিয়ে যাচ্ছে জেলখানা। মানে অসংখ্য মামলা, অসংখ্য লোকজন, অসংখ্য কেস, হাজার হাজার কেস এই আদালতে প্রতিদিন বিচার কার্য পরিচালনা হয়। প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে, এভাবেই প্রতিদিন নতুন নতুন আপডেট দেবো আপনাদেরকে। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।